আসছে ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বহুল আলোচিত ছবি রাজনীতি। ছবিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে চিত্রনায়িকা apu biswas কে। আর এই ছবির প্রথম গান রিলিজ হলো আজ বুধবার দুপুর তিনটায়। আর সেই উপলক্ষে ছবির নির্মাতা বুলবুল biswas এর সঙ্গে আজ ফেসবুক লাইভে আসেন apu biswas. আর সেখানেই জানান, প্রায় নয় মাস বয়সী আব্রাম খান জয় কথা বলতে শিখেছে, এখন শুধু বাবা ডাকটি সে বলতে পারে। মুক্তির অপেক্ষায় রাজনীতি ছবিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে তার স্ত্রী ও চিত্রনায়িকা apu biswas কে। আর এই ছবির প্রথম গান রিলিজ উপলক্ষে বুধবার দুপুর প্রথমবারের মতো লাইভে আসেন apu biswas. আর সেখানে তার ভক্তরা তার কাছে আব্রাম খান জয়ের কথা জিজ্ঞেস করে, জানতে চায় তাকে কেন ফেসবুক লাইভে দেখা যাচ্ছে না। ভক্তদের এমন প্রশ্নের উত্তরে apu biswas বলেন, আমি আপনাদের কথা দিচ্ছি, এই সিনেমাটি হিট হলে দর্শক ও ভক্তদের জন্য আমি আবার লাইভে আসব। সেখানে আমার সঙ্গে থাকবে আমার ছেলে আব্রাম খান জয়। সেখানে সে এক ঘন্টা সবার সঙ্গে কথা বলবে। এরপরে apu biswas আবার বলেন, জয় তো আর কথা বলতে পারে না, সে হয়তো আপনাদের সঙ্গে হ্যাঁ হো করবে তার ভাষায়। এর মধ্যে সে শুধু বাবা বাবা ডাকটি শিখেছে রিসেন্টলি, কিন্তু বাবা তো তার কাছে নেই। লাইভেও তার বাবার সঙ্গে শুধু বাবা বাবা ডাকতে পারে।
জয় তো ঘুমাচ্ছে রে ভাই, অবশ্যই জয়কে দেখাবো। I miss you আজ।
জয়কে দেখাবো। আমি লাইভে একটা কথা দিয়ে যাচ্ছি, আমার এই সিনেমা ঈদে হিট করানোর দায়িত্ব দর্শকদের। যদি হিট হয়ে যায় আমি লাইভে আমি জয়কে রাখবো এবং কন্টিনিউয়াস রাখবো এক ঘন্টা। সে খেলছে খাচ্ছে, আমি প্রমিস you. In fact যদি এই সিনেমাটা হিট হয় আমি একটা দর্শকদের এরকম লাইভ করে আমি এখানে আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব, আপনারা আসবেন, ওই দিন আমরা একসাথে একটা গেট টুগেদার পার্টি করবো দর্শকদের সাথে।
Wow, that's good.
আজকে আমি আপনাদেরকে এই লাইভে, মানে এই লাইভটা যদিও আমি আর পর আর কোনো লাইভ করবো না, যেহেতু আমার ডিরেক্টর আমার সাথে আছেন, দর্শক আমার সাথে আছেন, ইনফ্যাক্ট এটা আমার পেজ, সো আমি কথা দিচ্ছি এই সিনেমাটা হিট হবে, ওই দিন আমি দর্শকদেরকে ঠিকানা বলে দিব, আপনারা চলে আসবেন এবং যাওয়ার আগে আমি জয়কে এক ঘন্টা আপনাদের সাথে লাইভে রাখবো এবং ও আপনাদের সাথে কন্ট্রাক্ট করবে।
বাহ,
হাই হ্যালো তো বলতে জানে না, ও আ যা করবে সেটাই আপনারা অ্যান্সার করবেন।
কেন বলতে হবে না?
ও এখন রিসেন্টলি বাবা বাবা ডাক শিখেছে, বাট তার বাবা তো তার কাছে নেই।
বাহ, এবং সে বাবার সঙ্গে লাইভে কিন্তু বাবা বাবা বলে কথা বলে না, সেই।
হ্যাঁ, অল টাইম, মানে ওকে যে কোনো কোয়েশ্চেন করলে বা বা বা, যে কোনো কোয়েশ্চেন করলে বা বা বা, what do think তুমি এত বাবা বাবা কেন করছো?
বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।